আপনি কি খেয়াল করেছেন, আমাদের জীবনে যত অশান্তি, যত সমস্যার মূল কারণ আসলে আমাদের নিজেদের ভেতরের ভুল আর গুনাহ। আমরা সবাই শান্তি চাই, কিন্তু শান্তি খুঁজতে গিয়ে আমরা অনেক সময় ভুল জায়গায় খুঁজি। কেউ ভাবে টাকা জমলে শান্তি আসবে, কেউ ভাবে ভালো চাকরি পেলে বা নাম কীর্তি পেলে অশান্তি দূর হবে, আবার কেউ ভাবে সম্পর্ক বদলালে বা পরিবেশ পাল্টালে মন শান্ত হবে। কিন্তু সত্যি বলতে এসব কোনো কিছুই স্থায়ী শান্তি দেয় না, কারণ সমস্যার মূলটা আমাদের বাইরের জগতে নয়, ভেতরের জগতে। সেই ভেতরের বোঝা হল আমাদের গুনাহ, আর সেই গুনাহের বোঝা নামানোর একমাত্র পথ ইস্তেগফার। ভাই ও বোনেরা, ইস্তেগফার নিয়ে আল্লাহ তাআলা কোরআনে অসংখ্যবার আমাদের সামনে উদাহরণ এনেছেন। শুধু আখেরাতের মুক্তির জন্য নয়, বরং দুনিয়ার সমস্যার সমাধানের জন্য ইস্তেগফারকে আল্লাহ তাআলা এক মহৌষধ বানিয়েছেন। আসুন একটি আয়াত দেখি। সূরা নূহের দশ থেকে বারো রং আয়াতে আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে তার সম্প্রদায়কে বলতে বলেছেন, তোমরা তোমাদের রব্বের কাছে ক্ষমা চাও, তিনি তো ক্ষমাশীল। এই ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তোমাদের ওপর অবিরাম বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করবেন, তোমাদের জন্য উদ্যান দান করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। খেয়াল করেছেন, আল্লাহ তাআলা সরাসরি বলে দিচ্ছেন, ইস্তেগফার করলে বৃষ্টি আসে, রিজিক বাড়ে, সন্তান সন্ততি হয়, দুনিয়ার জীবনের বরকত বাড়ে। মানে ইস্তেগফার হল এমন এক সমাধান যা মানুষের জীবনের প্রতিটি দুশ্চিন্তার সাথে সম্পর্কিত। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, সূরা হুদ আয়াত তিন নম্বরে, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তার দিকে প্রত্যাবর্তন করো, তিনি তোমাদের নির্দিষ্ট সময় পর্যন্ত ভালো ভোগ সুবিধা দান করবেন এবং যাদের প্রাপ্য তাদেরকে আরও অতিরিক্ত অনুগ্রহ দেবেন। এখানেও স্পষ্ট দেখা যাচ্ছে, ইস্তেগফার শুধু আখেরাত নয়, বরং দুনিয়ার ভোগবিলাস, শান্তি, বরকত সব কিছুর সাথেই জড়িত। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা যখন প্রতিদিন জীবনের সমস্যায় ভুগি, রিজিকের সংকটে থাকি, পরিবারে অশান্তি দেখি, তখন আমরা সমাধান কোথায় খুঁজি? ব্যাংক ব্যালেন্সে, মানুষের সাহায্যে, নাকি সরকারের দিকে তাকিয়ে থাকি? অথচ আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, সমাধান ইস্তেগফারে। ভাই ও বোনেরা, ইস্তেগফার শুধু আল্লাহর নির্দেশ নয়, এটি আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের রাদিয়াল্লাহু আনহুম জীবনের অন্যতম প্রধান চর্চা ছিল। তারা দেখিয়েছেন কিভাবে নিয়মিত ইস্তেগফার শুধু আধ্যাত্মিক উন্নতি নয়, বরং দৈনন্দিন জীবনের শান্তি ও বরকতও আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ যিনি সর্বশ্রেষ্ঠ, নিখুঁত এবং কোনো পাপ বা ভুলের অধিকারী নন।
অথচ তিনি দিনের বিভিন্ন সময় ইস্তেগফার করতেন। এক হাদিসে বর্ণিত হয়েছে, যে মুহূর্তেই রাতের শেষ ভাগে তিনি অবস্থান করতেন, তিনি নিজেই বলতেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার দিকে ফিরে আসি। সাহাবারা অবাক হয়ে বলতেন, হে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি এত বেশি ইস্তেগফার করেন, যদিও আপনি তো কোনো ভুল করেন না? তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলতেন, O people, I seek Allah's forgiveness more than seventy times a day. এই বাক্য শুধু আমাদের জন্যই নয়, বরং প্রতিটি মানুষের জন্য দৃষ্টান্ত। যদি নিখুঁত ব্যক্তি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পাপমুক্ত থাকলেও ইস্তেগফার করেন, তাহলে আমরা কতটা প্রয়োজনীয়ভাবে এটি করতে পারি? সাহাবারা রাদিয়াল্লাহু আনহুম জীবনের দিকে তাকালে দেখা যায়, তারা প্রতিদিন ইস্তেগফার করতেন। উদাহরণস্বরূপ হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুম বলেন, আমি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বেশি কোনো সাহাবিকে ইস্তেগফার করতে দেখিনি। তারা বুঝতে পেরেছিলেন, ইস্তেগফার হল ভেতরের শান্তি, জীবনের দুশ্চিন্তা কমানোর এবং আল্লাহর নৈকট্য অর্জনের মূল চাবিকাঠি। ইস্তেগফার করলে আমাদের হৃদয় সতেজ থাকে, ছোট ভুলগুলো বড় সমস্যা হয় না। সাহাবারা রাদিয়াল্লাহু আনহুম দেখিয়েছেন, প্রতিদিন ইস্তেগফার করলে এই ধরনের মানসিক বোঝা ধীরে ধীরে হালকা হয়, ফলে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়, সম্পর্ক ভালো থাকে এবং মন শান্ত থাকে। আরেকটি বিষয়, ইস্তেগফার শুধু ব্যক্তিগত শান্তির জন্য নয়, বরং সমাজের জন্য উপকারী। সাহাবারা রাদিয়াল্লাহু আনহুম যখন দিনে দিনে ইস্তেগফার করতেন, তারা নিজেদের মধ্যে দয়া, সহমর্মিতা এবং ন্যায়পরায়ণতা বজায় রাখতেন। যদি আমরা নিজেদের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে শিখি, আমরা অন্যের ভুলও ক্ষমা করতে পারি। এভাবে সমাজের মধ্যে সৌহার্দ্য, শান্তি এবং একতা তৈরি হয়। আজকের বাস্তব জীবনের সাথে যুক্ত করলে দেখা যায়, আধুনিক জীবন কতটা চাপপূর্ণ, কিন্তু ইস্তেগফার হল এমন একটি হাতিয়ার যা এই চাপ কমাতে সাহায্য করে। যখন আমরা সকালে, দুপুরে বা রাতে ইস্তেগফার করি, তখন আমাদের হৃদয় হালকা হয়, সমস্যা সহজ মনে হয় আর আল্লাহর প্রতি ভরসা বৃদ্ধি পায়।
আজকের জীবন অনেক ব্যস্ত, চাপের এবং অস্থির। পরিবার, কাজ, পড়াশোনা, আর্থিক চাপ সব মিলিয়ে আমাদের হৃদয় ভারী হয়ে থাকে। আমরা চাই শান্তি, মানসিক স্থিতি, কিন্তু অনেক সময় টাকা, চাকরি, প্রযুক্তি বা অন্য বাহ্যিক বিষয় করেও সেই শান্তি আসে না।
কারণ আমাদের সমস্যার মূল হল ভেতরের মন, আমাদের ভুল, অনুশোচনা এবং পাপের বোঝা। যখন হৃদয় ভারী থাকে, বাইরের কোনো জিনিসই মনকে শান্ত করতে পারে না। এখানেই ইস্তেগফারের গুরুত্ব। ইস্তেগফার কেবল মুখে বলা দোয়া নয়, এটি হল ভেতরের অনুশোচনা প্রকাশ এবং আল্লাহর কাছে ফিরে যাওয়ার উপায়। যখন আমরা বলি আস্তাগফিরুল্লাহ, তখন আমাদের হৃদয় হালকা হয়, মনে হয় আল্লাহ সব জানেন, সব ক্ষমা করতে পারেন। এই অনুভূতি মনকে শান্ত করে, মানসিক চাপ কমায় এবং জীবনের বোঝা হালকা করে। সূরা নুহের দশ থেকে বারো নং আয়াতে আল্লাহ বলেছেন, অতএব আমি বলেছি, তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর আকাশ থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন ও তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। রাসূলুল্লাহ মুহাম্মদ বলেছেন, যে ব্যক্তি দিনে শতবার আস্তাগফিরুল্লাহ বলে, আল্লাহ তার পাপ মাফ করবেন এবং তার রিজিক বৃদ্ধি করবেন। এই হাদিস থেকে বোঝা যায়, ইস্তেগফার শুধু আধ্যাত্মিক শান্তি নয়, বরং দৈনন্দিন জীবনের মানসিক বোঝা হালকা করার একটি শক্তিশালী হাতিয়ার। সাহাবারা নিয়মিত ইস্তেগফার করতেন। হজরত আবু হুরায়রা বর্ণনা করেছেন, আমি নবী মোহাম্মদের থেকে বেশি কোনো সাহাবিকে ইস্তেগফার করতে দেখিনি। তারা বুঝতেন ইস্তেগফার হৃদয়কে পরিশুদ্ধ করে, মনকে হালকা করে এবং জীবনের চাপ কমায়। ইস্তেগফার শুধু ব্যক্তিগত শান্তির জন্য নয়, এটি আমাদের আচরণেও পরিবর্তন আনে। যখন আমরা নিয়মিত আল্লাহর কাছে ক্ষমা চাইতে শিখি, আমরা অন্যের ভুলও ক্ষমা করতে পারি। এতে পরিবারে শান্তি আসে, অফিস বা কাজের জায়গায় সম্পর্ক ভালো থাকে এবং সমাজে সৌহার্দ্য বৃদ্ধি পায়। আজকের বাস্তব জীবনের সঙ্গে তুলনা করলে দেখা যায়, আধুনিক মানুষ মানসিক চাপ, পরিবারে অশান্তি, অফিসে স্ট্রেস, আর্থিক সমস্যা সব একসাথে ভোগে। কিন্তু ইস্তেগফার করলে মন হালকা হয়, জীবনের প্রতিটি সমস্যা সহজ মনে হয় আর আল্লাহর প্রতি ভরসা বৃদ্ধি পায়। যদি আমরা চাই আমাদের জীবন চাপমুক্ত, অস্থিরতা ও হতাশা থেকে মুক্ত হোক, তাহলে প্রথম পদক্ষেপ হল নিয়মিত ইস্তেগফার করা। প্রতিদিন সকালে, দুপুরে বা রাতে অন্তত কয়েকবার বলুন, মনে অনুশোচনা রাখুন, আল্লাহর কাছে ফিরে যান। দেখবেন ধীরে ধীরে মন হালকা হবে, সমস্যা সহজ মনে হবে এবং জীবন শান্তিপূর্ণ হয়ে উঠবে। আমরা সবাই চাই শান্তি, আরাম এবং সুখী জীবন। কিন্তু অনেক সময় আমরা এই শান্তি বাইরের কোনো জিনিসে খুঁজে পাই, টাকা, চাকরি, প্রযুক্তি। অথচ প্রকৃত শান্তি আসে ভেতরের মনকে হালকা করে, হৃদয়কে পরিশুদ্ধ করে, আর সেই কাজটি করতে সাহায্য করে নিয়মিত ইস্তেগফার।
ইস্তেগফারের সবচেয়ে বড় ফল হল চিন্তা ও মানসিক চাপ কমানো। বাস্তব উদাহরণ দেখুন, যখন আমরা ভুল করি বা কারো সঙ্গে অনিচ্ছাকৃতভাবে খারাপ আচরণ করি, তখন মন ভারী হয়ে যায়। কিন্তু ইস্তেগফার করলে সেই বোঝা আল্লাহর কাছে ছেড়ে দিতে পারি। এতে মন হালকা হয়, শান্তি আসে আর সমস্যার সমাধান সহজ মনে হয়। একটি সহজ যুক্তি দিয়ে বলি, ধরে নিন আপনার হাতে ভারী ব্যাগ। আপনি যতক্ষণ এটি নিজে বহন করবেন, পিঠ ব্যথা হবে, চলাচল কঠিন হবে। কিন্তু কেউ আপনাকে বলল, ব্যাগটি আমাকে দাও, আমি সাহায্য করব, আপনি কি হালকা অনুভব করবেন না? ঠিক তেমনিভাবে আমাদের ভুল ও পাপ হল সেই ভারী ব্যাগ। ইস্তেগফার হল আল্লাহর কাছে সেই বোঝা ছেড়ে দেওয়ার হাত। ইস্তেগফার শুধু মানসিক শান্তি নয়, এটি রিজিক বৃদ্ধি ও জীবনে বরকতও আনে। রাসূলুল্লাহ মোহাম্মদ বলেছেন, যে ব্যক্তি দিনে শতবার আস্তাগফিরুল্লাহ বলে, আল্লাহ তার পাপ মাফ করবেন এবং তার রিজিক বৃদ্ধি করবেন। এ থেকেই বোঝা যায় ইস্তেগফার আমাদের জীবনকে সহজ ও সমৃদ্ধ করতে সাহায্য করে। সাহাবারা নিয়মিত ইস্তেগফার করতেন। হজরত আবু হুরায়রা বর্ণনা করেছেন, আমি নবী মোহাম্মদের থেকে বেশি কোনো সাহাবিকে ইস্তেগফার করতে দেখিনি। তারা বুঝতেন ইস্তেগফার হৃদয়কে পরিশুদ্ধ করে, মনকে হালকা রাখে এবং জীবনের চাপ কমায়। ইস্তেগফার আমাদের আচরণেও পরিবর্তন আনে। যখন আমরা নিয়মিত আল্লাহর কাছে ক্ষমা চাইতে শিখি, তখন আমরা অন্যের ভুলও ক্ষমা করতে পারি। এতে পরিবারে শান্তি আসে, অফিস বা কাজের জায়গায় সম্পর্ক ভালো থাকে এবং সমাজে সৌহার্দ্য বৃদ্ধি পায়। এছাড়া ইস্তেগফার আমাদের আত্মবিশ্লেষণ শেখায়। আমরা আমাদের ভুল স্বীকার করি, নিজেকে উন্নত করার চেষ্টা করি, ফলে জীবন আরও সুশৃঙ্খল হয়। উদাহরণস্বরূপ, একজন শিক্ষার্থী প্রতিদিন ইস্তেগফার করলে সে সময়কে সঠিকভাবে ব্যবহার করতে শেখে, সহপাঠীদের সঙ্গে ভালো আচরণ করে আর পরীক্ষায় ভালো ফলাফল পায়। একজন ব্যবসায়ী নিয়মিত ইস্তেগফার করলে তার মন হালকা থাকে, সিদ্ধান্ত নেওয়া সহজ হয় এবং ব্যবসায় সফল হয়। সুতরাং ভাই ও বোনেরা, ইস্তেগফার কেবল পাপের ক্ষমা চাওয়ার মাধ্যম নয়, এটি আমাদের হৃদয় হালকা করার, মানসিক চাপ কমানোর, জীবনকে সহজ ও সুন্দর করার এক শক্তিশালী হাতিয়ার। আজই শুরু করুন। সকালে, দুপুরে, রাতে অন্তত কয়েকবার আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ভুল স্বীকার করুন, মন হালকা করুন এবং জীবনকে শান্তিপূর্ণ ও সুন্দর করুন। আপনি যদি এই ভিডিও থেকে কিছুটা হলেও শান্তি বা প্রেরণা পেয়েছেন, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বোতামে ক্লিক করুন এবং কমেন্টে আপনার অনুভূতি শেয়ার করুন। আপনার অভিজ্ঞতা হয়তো অন্যদের মনকেও স্পর্শ করবে, তাদের জীবনেও পরিবর্তন আনতে সাহায্য করবে। এই ছোট্ট কাজগুলো আমাদেরকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যায় এবং আমাদের কমিউনিটিকেও শক্তিশালী করে। আপনারা যদি এই ভিডিও থেকে কিছুটা হলেও শান্তি বা অনুভব করে থাকেন, তাহলে দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বোতামে ক্লিক করুন, কমেন্টে শেয়ার করুন। আপনার অভিজ্ঞতা হয়তো অন্যদের মনকেও স্পর্শ করবে, তাদের জীবনেও পরিবর্তন আনতে সাহায্য করবে, যাতে আমরা আরও বেশি এই ধরনের ইমান জাগানো ভিডিও নিয়ে আসতে পারি।